গুলির পরেই বাইকে চম্পট, আক্রান্ত ভর্তি এসএসকেএম এ। সার্টিফিকেট না পেয়ে আইনমন্ত্রীর বাড়িতে চড়াও। আসানসোলে মলয় ঘটকের বাড়িতেই অফিসে ভাঙচুর, শংসাপত্র নিতে গিয়ে মন্ত্রীকে না পেয়ে ক্ষোভ, আটক অভিযুক্ত। খড়দায় শিশু খুনে চাঞ্চল্যকর তথ্য, মায়ের সঙ্গে প্রেমিকের শারীরিক সম্পর্ক দেখে ফেলে বছর দশেকের অভয় দাস। বাবাকে জানানোর কথা বলতেই অপহরণ করে খুনের ছক, শ্বাসরোধের পর ব্লেডে গলার নুলি চিরে ফেলা হয় ভাগাড়ে, জেরায় শিকার ধৃত প্রেমিকের।
টপ হেডলাইন্স নিবেদন করল।
সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মজবুত ক্যাপ্টেন টিএমটি, বাড়ির আসল শক্তি।
আমি মাধ্যমিকে এবার দ্বিতীয়। প্রকৃত বন্ধুর মতোই প্রান্তিক সহায়িকা আমার সাথে থেকে পড়াশোনা সহজ করে দিয়েছে।
ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সর্বশ্রেষ্ঠ সহায়িকা প্রান্তিক।
নমস্কার, নিউজরুম থেকে amar bangla নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। আরজিকরের ধর্ষণ খুনে যাবজ্জীবন সাজা, সেই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রাজ্য, আর তখনই রাজ্যের এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলে সিবিআই। এখান থেকে প্রশ্ন ওঠে, তাহলে কি সিবিআই চায় না যে সঞ্জয় রায়ের ফাঁসি হোক বা সর্বোচ্চ সাজা হোক? এই প্রশ্ন ওঠার পরেই একটা সময় দেখা গেল সুর বদল। এবার রাজ্যের পথে হাইকোর্টে সঞ্জয় রায়ের ফাঁসির সাজার আবেদন করতে চলেছে সিবিআইও।
আরজি করে ধর্ষণ খুনে ফাঁসি নয়, যাবজ্জীবন সাজা হয়েছে সঞ্জয় রায়ের। যাবজ্জীবন সাজা শুনিয়েছে শিয়ালদা কোর্ট। এই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে আবেদন করে রাজ্য। তাতে আপত্তি সিবিআইয়ের। বুধবারের শুনানিতে সিবিআইয়ের আইনজীবী বলেন, লালু প্রসাদ যাদবের ক্ষেত্রেও একই ধরনের আবেদন হয়েছিল। তখনই পরিষ্কার হয়ে যায় এরকম ক্ষেত্রে একমাত্র সিবিআই নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যেতে পারে। তখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেন, লালু প্রসাদের মামলার সঙ্গে আরজিকর মামলার পার্থক্য আছে। এক্ষেত্রে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে প্রথমে অভিযোগ জানানো হয়, সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করে রাজ্যের পুলিশ, তাতে তদন্তও হয়, পরে সিবিআইয়ের হাতে মামলা যায়। নতুন করে সিবিআই এফআইআর করে। সিবিআইয়ের হাতে তদন্তভার যায় কারণ এক্ষেত্রে কিছু সরকারি অফিসার যুক্ত থাকতে পারে বলে সন্দেহ ছিল। এই ঘটনার তদন্ত থেকে কোনোদিনই বাইরে ছিল না রাজ্য, তাই রাজ্য সর্বোচ্চ শাস্তি চেয়ে আবেদন করেছে। আরজিকরের ঘটনায় ফাঁসি না হয়ে যাবজ্জীবন হওয়ায় অনেকেই ক্ষুব্ধ। প্রশ্ন উঠেছে, সিবিআই এতদিন ধরে তাহলে কি তদন্ত করল? ফাঁসির সাজা হওয়ার মতো তথ্য প্রমাণিত তারা জোগাড় করতে পারল না। অনেকেরই মত, সিবিআই তদন্তে খামতি থাকার কারণেই ফাঁসির সাজা হয়নি। সেটা যাতে হয় তার জন্য হাইকোর্টে গিয়েছে রাজ্য। এতেও আপত্তি সিবিআইয়ের, যা দেখে অনেকেরই প্রশ্ন, সিবিআই কি তাহলে দোষীর ফাঁসির সাজা চায় না?
রাজ্য চাইছে ফাঁসির সাজা, সমাজের বিভিন্ন স্তরের মানুষও তাই চাইছে। এই চাওয়াতেও সিবিআই এর আপত্তি কেন? এইসব প্রশ্নে চাপ বাড়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার উপর। চাপে পড়ে তখন সুর বদল, এবার রাজ্যের পথেই সিবিআই। সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ডের দাবি জানিয়ে এবার সিবিআইও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ। News eighteen Bangla.
হ্যাঁ, ট্যাংরার বাড়ি, যে বাড়ি হেলে গিয়েছে, একেবারে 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 হেলে গিয়েছে, সেই বাড়ি দেখার জন্য আজ পুরসভার ইঞ্জিনিয়াররা যান এবং তারপর তারা সুপারিশ করেন এই বাড়ি ভাঙতে হবে। পুরসভা সিদ্ধান্ত নিল ট্যাংরার ওই হেলে পড়া বাড়ি ভাঙতে হবে, ভাঙা হবে এবং আগামীকালই সকালে সেখানে যারা ডিমোলিশনের কাজ যারা করেন তারা সেখানে যাবেন, দেখবেন কিভাবে বাড়ি ভাঙা শুরু হয়ে। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে উপর থেকে, অর্থাৎ এই ছতলার ছতলা থেকে প্রথমে ভাঙার কাজ শুরু হবে। কাল সকাল আটটায় ট্যাংরায় পুরসভার টিম যাবে। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে ফোনে। বিশ্বজিৎ, একটু জানতে চাইবো, এমন কি পরিস্থিতি এতটাই খারাপ মনে হলো পুরসভার ইঞ্জিনিয়ারদের যে বাড়িটা ভাঙা ছাড়া আর কোনো উপায় ছিল না?
দেখো, কলকাতা পুরসভার চারশো এগারো বাই চার অর্থাৎ চারশো এগারো ধারার চার নম্বর উপধারায় বলা হয়েছে যে এই ধরনের হেলে পড়া বাড়ি যেটি এলাকার বাসিন্দাদের পক্ষে বিপজ্জনক, সেই বাড়িটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিতে হয়েছে এই আইন অনুযায়ী, কারণ সেটি এলাকার বাসিন্দাদের পক্ষে বিপজ্জনক এবং এই পুরসভার ধারা অনুযায়ী ভেঙে ফেলা হবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মেয়র ফিরহাদ হাকিম জানিয়ে দিয়েছেন ডেমোলিশন অর্ডার দেওয়া হয়েছে এবং আগামীকাল সকাল আটটায় পুরসভার ডিমোলিশন বিভাগ তারা যাবে। পুলিশকেও ইনফর্ম করা হয়েছে, ট্যাংরা থানার পুলিশ থাকবে। ইতিমধ্যেই বাড়িটি যাতে ভ্যাকেট করে দেওয়া হয় সেই পদক্ষেপ নেওয়া হয়েছে। বাড়ি থেকে সকলকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং বাড়িটিকে আজ সম্পূর্ণ ভ্যাকেট করে তারপর সেটিকে ঘিরে ফেলা হবে এবং আগামীকাল এটি ভাঙার প্রক্রিয়া শুরু হবে, এমনটাই পুরসভা সূত্রে খবর। আরো একবার বলি যে।
ধন্যবাদ।
পৌরসভার আইন হচ্ছে যখন কোনো বাড়ি প্ল্যান জমা হয় তখন এলবিএস বা ইঞ্জিনিয়ার তারা দায়িত্ব নেয় যে এই বাড়িটার রক্ষণাবেক্ষণ তারা, যারা এখানকার এনলিস্টেড ইঞ্জিনিয়ার, এবং তাদের ডাকা হয়েছে, তাদের শোকজ করা হয়েছে যে তোমার তত্ত্বাবধানে কি করে বাড়ি হেলে গেল। এটা আমরা অলরেডি যেহেতু এখন হেলা বাড়ি নিয়ে এত ঝামেলা, এটা আমরা একটা ডিমলিশিং অর্ডারও দিয়ে দিয়েছি। ন্যাচারালি ভেতরে কি আছে না আছে ইঞ্জিনিয়ার দায়িত্ব নিয়ে নিয়েছে যিনি, তার দায়িত্ব এটা, নাহলে কর্পোরেশন তাকে জবাবদিহি করবে না। যেটা হেলে গেছে সেটাকে ভেঙে ফেলবার জন্য ডিমলিশিং নোটিশ দেওয়া হয়।
কর্পোরেশনের নিয়ম অনুযায়ী দুটি বাড়ির মাঝে আড়াই ফিট আড়াই ফিট পাঁচ ফিট গ্যাপ থাকতে হবে। খুব স্বাভাবিকভাবেই যদি গ্রাউন্ডেও পাঁচ ফিট গ্যাপ থাকে, উপরেও পাঁচ ফিট থাকবে। নিয়মের গলদ কোথায় দেখুন, আমার সহকর্মী যখন ওখানে গিয়ে মাপছেন দেখা যাচ্ছে নিচে সাড়ে তিন ফিটের বেশি গ্যাপ নেই, আর উপরে দেখে নিন।
একদম আমরা গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ একদম রাস্তায় দুটো বাড়ির মাঝের যে ছাড়া অংশ সেখানে দাঁড়িয়ে রয়েছে। দুটো বাড়ির মাঝের অংশে আমরা মেপে দেখার চেষ্টা করছি এই মুহূর্তে একটা স্কেল দিয়ে। সেখানে দেখা যাচ্ছে যে দু ফুট, তিন ফুট, দেখা যাচ্ছে যে বিয়াল্লিশ ইঞ্চি অর্থাৎ সাড়ে তিন ফিট জায়গা ফাঁক রয়েছে। তিনতলায় এসে এই বিল্ডিং এর তিনতলা থেকে হেলে যাওয়া যে বিল্ডিংটি রয়েছে সবুজ রঙের, তার মধ্যে কতটা দূরত্ব রয়েছে আমরা স্কেল দিয়ে মেপে দেখব। এই হচ্ছে বারো ইঞ্চি স্কেল, মানে হয়তো এক ফুট। এবার এক ফুটের সাথে আমি যদি এখানে হাতটা রাখি, হাতটা রাখলে সেখান থেকে আমরা এখানে হাতটা রেখে হাতটা রেখে আমরা যদি মাপ করি, এখানে বারো ইঞ্চি এখানে হচ্ছে, এখান থেকে আবার আমরা এখান থেকে যে এটা নিই সেখান থেকে দেখাচ্ছে হচ্ছে ছয়। তিনতলায় এসে এটি দেখা যাচ্ছে আঠেরো ইঞ্চি গ্যাপ, অর্থাৎ দেড় ফুট। আমি একদম রয়েছি ছতলার উপরে এবং দুটো বাড়ির মধ্যে গ্যাপ দেখাবো যে হেলে পড়েছে কিভাবে সবুজ বাড়িটি। দুটো বাড়ির মধ্যে মেজারমেন্ট যদি আমি যদি করি এখান থেকে, এই যে এখান থেকে আমি যদি করি, এই এখান থেকে যদি মাপ করি, তো আমি যদি দেখছি যে এই পর্যন্ত আসছে হচ্ছে কেটে কেটে চোদ্দ ইঞ্চি, হিসেব মতো দুটো বাড়ির মধ্যে পাঁচ ফিট অর্থাৎ ষাট ইঞ্চি ফাঁক থাকার কথা বা দূরত্ব থাকার কথা, সেখানে বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চিতে গিয়ে সে বাড়িটির অবস্থান এখন ওপর দিকে। ক্যামেরায় সনতের সঙ্গে অমিত, নিউজ এইটিন বাংলা, কলকাতা।
এর আগে ঠিক একই রকম ছবি আমরা দেখেছিলাম বাঘাযতীনে, একটা বাড়ি পুরো হেলে গিয়েছিল, সেই বাড়িটা সোজা করতে গিয়ে ভেঙে পড়ে যায় পাশের বাড়ির উপরে। সেই বাড়িতে গাফিলতি কার? প্রমোটারের গাফিলতি তো রয়েছে, কিন্তু পাস হলো কিভাবে এই বাড়ির প্ল্যান? এবার দুজন ইঞ্জিনিয়ার শোকজ, পুরসভার দুজন ইঞ্জিনিয়ার, নিরানব্বই ওয়ার্ডের নিরানব্বই নম্বর ওয়ার্ডের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং আরো একজন ইঞ্জিনিয়ার, তারা দুজন, তাদের দুজনকে শোকজ করা হলো। আলিপুরদুয়ারে প্রশাসনিক সভা ছিল আজ, এবং সেই প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি আধিকারিকদের কাজে ক্ষোভ প্রকাশ করলেন, কিভাবে কাজ হচ্ছে তা ঘুরে দেখার পরামর্শ দিলেন।
আমি সবাইকে ফিল্ড ইন্সপেকশন করবার জন্য অনুরোধ করব। চিফ সেক্রেটারি কালকে জেলায় এসে যদি পাঁচ ছটা জায়গায় যেতে পারে, তাহলে বিডিওদের ব্লকে ব্লকে ঘুরতে হবে। I C D S centre, mid day meal centre, সুস্বাস্থ্য কেন্দ্র, এটা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রামসভা, এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সবাইকে বলবো।
রাজ্যে পরপর নির্বাচনে সবুজ ঝড়, সামনের বছর বিধানসভা নির্বাচন। জয়ের ধারা বজায় রাখতে উন্নয়নকে হাতিয়ার করতে চাইছে তৃণমূল। সরকারের লক্ষ্য সকলের কাছে সরকারি প্রকল্পের সুফল যেন আরো বেশি করে পৌঁছে দেওয়া যায়। তাই সরকারি কাজে ঢিলেমি বা গাফিলতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। বুধবার আলিপুরদুয়ারে প্রশাসনিক সভা থেকে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর।
আলিপুরদুয়ার জেলায় আমরা কিন্তু সমন্বয় পোর্টালের মাধ্যমে কাজকে নজরদারি করি। ঘোষিত কাজ ছিল চারশো একচল্লিশটি, তার মধ্যে তিনশো তিনটি প্রকল্প শেষ হয়েছে, একশো আটত্রিশটি চালু প্রকল্প নির্দিষ্ট সময়ে শেষ করা যায়নি, তিরিশটা প্রকল্প রূপায়ণে এক থেকে তিন বছর দেরি হয়েছে। কেন হয়েছে? সেই জন্য কাজগুলো ইমিডিয়েট সেই পার্টিকুলার ডিপার্টমেন্টকে শেষ করতে হবে। আমাদের যেগুলো অনগোয়িং প্রজেক্ট আছে বা যেগুলো শুরু হয়েছে, কাজের ডেডলাইন মেনে কাজগুলো কিন্তু টাইমে সব জেলাকে শেষ করতে হবে। পরবর্তী আর্থিক বছরে যে কাজ দেয়া হবে সেগুলো একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। এই বছরটা মার্চ পর্যন্ত টাইম আছে, সুতরাং আপনাদের ফেব্রুয়ারির মধ্যে শেষ করা উচিত। সরাসরি মুখ্যমন্ত্রী যে গ্রিভ্যান্সেস সেল আছে, কিছু কাজ দায়সারাভাবে করা হচ্ছে, এটা আমি প্রত্যেকটা জেলাকে অ্যালার্ট করছি অ্যান্ড অল ডিপার্টমেন্টকে থ্রু চিফ সেক্রেটারি। গ্রিভ্যান্সেস ডিসপোজালের ক্ষেত্রে ডিপার্টমেন্ট থেকে জেলা ব্লক স্তর থেকে ফিল্ড ভেরিফিকেশন খুব কম সংখ্যায় হচ্ছে। টেল বিডিও টু ভেরিফাই। অন্যদিকে মন না দিয়ে কাজের দিকে মন দিতে হবে। অনেক ক্ষেত্রে যে গ্রিভান্সেস ঠিকমতো মেটানো হয়নি বলে আমরা রিপোর্ট পেয়েছি, আমরা একটা থার্ড পার্টিকে দিয়ে রিভিউ করি। Quality of disposal is not satisfactory. আমি সবাইকে ফিল্ড ইন্সপেকশন করবার জন্য অনুরোধ করব। চিফ সেক্রেটারি কালকে জেলায় এসে যদি পাঁচ ছটা জায়গায় যেতে পারে, তাহলে বিডিওদের ব্লকে ব্লকে ঘুরতে হবে। I C D S centre, mid day meal centre, সুস্বাস্থ্য কেন্দ্র, এটা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রামসভা, এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সবাইকে বলবো।
এথেল বাড়িতে ইন্ডাস্ট্রিয়াল স্পট করা হয়েছে, কতগুলো ভর্তি হয়েছে? অ্যাপ্রোচ রোডটা হচ্ছে না কেন?
ম্যাডাম অ্যাপ্রুভাল হয়ে গেছে ম্যাডাম, রাস্তা ডিপার্টমেন্ট থেকে হয়েছে ম্যাডাম।
ইমিডিয়েট এমার্জেন্সি বেসিসে করো। তো এই কাজগুলো আমি মিটিং না করলে হবে না, এটা তো ডিএমকেও ইনিশিয়েটিভ নিয়ে করতে হবে। জয়গাঁওতেও তাই।
ম্যাডাম ওখানেও অ্যাপ্রোচ রোডের জন্য অলরেডি।
তো এমন জায়গা কেন আমরা নিই যেখানে অ্যাপ্রোচ রোড না করা হলে ক্লাস্টার হবে না? আপনারা এমন কোনো জায়গা নেবেন না যেখানে অ্যাপ্রোচ রোড নেই। আর অ্যাপ্রোচ রোডের জন্য লোকাল পিপুল যেন সাফার না করে। আদিবাসীদের জমি হস্তান্তরের ব্যাপারে কোনো রকম কোনো বেনিয়মি কাজ আমি কিন্তু মানব না। আদিবাসীদের জমি আদিবাসীদের অধিকার।
News eighteen Bangla.
ব্যারাকপুরের খবরে নজর রাখতে হবে, কারণ ব্যারাকপুরে আবার একবার শুট আউট, এবং এই শুট আউট হয়েছে একেবারে পাড়ার ছেলে পাড়ার মধ্যেই, এবং পাড়ারই তিনজন ছেলে তাকে শুট আউট করেছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। ভর দুপুরে চিড়িয়া মোড়ে গুলি চালিয়ে বাইকে করে তিনজন পালায়। জানা যাচ্ছে পুরনো বিবাদের জেরেই এই গুলি চালানোর ঘটনা, এবং যাকে গুলি চালানো হয়েছে তার পরিস্থিতি, শারীরিক পরিস্থিতির অবনতি হওয়ায় তাকে এসএসকেএম এ স্থানান্তরিত করা হয়েছে।
बाहर निकला इसका भतीजा गोली मार दी।
नहीं था, और था सब, और सब था, सबका नाम नहीं अभी।
क्या काम करता है?
बाप को नहीं मालूम, किसी को नहीं अरे
क्या काम करता है? रुकिए ना, रुकिए ना। क्या काम करता है आपका लड़का? क्या काम करता है?
मार दी।
कौन मारा? कौन मारा है?
সওয়া তিন নগদ একটা এখানে গুলির ঘটনা হয়েছে। আমরা ইনকোয়ারি করার পরে জানা যায় কি একজন আহত আছে। আমার অফিসার কথা বলে তখন ওই এক দু তিন জনের তিনজনের নাম বললো, এরা ছিল যারা আমার সঙ্গে ছিল, এরাই এরকম ঘটনা করে দিয়েছে। ওরা এখন পালিয়ে আছে, আমরা আপ্রাণ চেষ্টা করছি ওদেরকে ধরার জন্য।
এখন কি স্টেবল আছে?
এখন বোধহয় স্টেবলই আছে।
কটা গুলি লেগেছে স্যার?
একটাই, একটাই।
স্যার মোটিভ কি কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ, আপাতত যেটা জানা যাচ্ছে একটাই গুলি চলেছে।
স্যার মোটিভ কি কিছু জানা যাচ্ছে?
মোটিভ তেমন এখন জানা যায়নি, কিন্তু যেটা আমরা এখন পাচ্ছি এটা পার্সোনাল গ্রাজ হতে পারে।
হেঁটেই এসেছিল
না, এখানেই তো সবে পাড়ার মধ্যে এসছে, পাড়ার মধ্যে এটা কাণ্ড করে ওরা পালিয়ে যাচ্ছে।
কোনো টাকা পয়সা লেনদেন ব্যাপার বা কিছু এরকম?
ওটা নিয়ে ওটা খুঁটিয়ে বের করতে হবে, ওটা খুঁটিয়ে বের করতে হবে, তদন্ত করছি আমরা কি গ্রাজ ছিল কি না ছিল। ঠিক।
সার্টিফিকেট না পেয়ে মন্ত্রীর বাড়িতে চড়াও। আসানসোলে মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে রীতিমতো ভাঙচুর। সার্টিফিকেট নিতে গিয়েছেন, মন্ত্রীকে পাননি, এবার অফিসের টেবিল ভাঙচুর। শেষমেশ আসানসোল দক্ষিণ থানা দক্ষিণ থানা পুলিশ তাকে আটক করে।
হঠাৎ নিচে খুব আওয়াজ পাচ্ছে আর কি, দুম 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 দুম। আমি তখন ভাবলাম হয়তো আমার নিচে তো পুলিশরা আছে, না তো কেউ পড়ে গেছে। তো দৌড়ে আমি তখন, আমি আমার বোন ছিল, আমরা নেমে এসেছি। নেমে এসে দেখছি তো এখানে সব মানে ভাঙাচোরা ইয়ে অবস্থা। আর ছেলেটি তখন মানে জাস্ট আমার ঘরের বাইরে। এবার সে কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, আর হাতে এত বিশাল একটা ইটের থান, বেশ বড়।
পুলিশ তো ছিল,
হ্যাঁ, সিকিউরিটি ছিলেন তো, হ্যাঁ না, হয়তো পেয়েই গেছে। হ্যাঁ, একা থাকি তো আমি ম্যাক্সিমাম টাইম না।
একটি ছেলে হঠাৎ করে ঢুকে যায়, ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে ডিটেন করেছি, ডিটেন করে দেখছি কেন ঢুকেছিল, কি করেছিল।
এখানে নিরাপত্তা তো আছে,
নিরাপত্তা ব্যবস্থা আছে, ওটা আমরা আরো রিভিউ করে আরো কিভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি।
আজকে তো পুলিশ ছিল, তারপরে ঢুকলো কি করে পুলিশের?
আমরা দেখছি দেখছি।
মায়ের সঙ্গে তার প্রেমিকের শারীরিক সম্পর্ক দেখে ফেলেছিল সন্তান, আর তাই সেটাই কাল হলো। মায়ের প্রেমিক তাকে তুলে নিয়ে গিয়ে খুন করে ভাগাড়ে ফেলে দিয়েছে। পুলিশ।
উত্তর চব্বিশ পরগনার খড়দার অরবিন্দপল্লী, এখানকারই বাসিন্দা বছর দশকের অভয় কুমার দাস। শনিবার বাড়ির সামনে থেকে তাকে অপহরণের অভিযোগ ওঠে। ছেলেটিকে নিয়ে যাওয়ার ছবি ধরা পড়েছিল সিসি ক্যামেরায়। এদিন সকালে অভয়ের দেহ উদ্ধার হয় ভাগাড় থেকে। পুলিশের জালে শিশুর মায়ের প্রেমিক। এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে। জানা গিয়েছে, পুলিশি জেরায় শিশুর মায়ের প্রেমিক জানায়, সম্প্রতি মায়ের সঙ্গে তার শারীরিক সম্পর্ক দেখে ফেলে অভয়। নিজের বাবাকে বলে দেওয়ার হুমকি দিয়েছিল। সেই আক্রোশ থেকেই অপহরণ ও খুন। এটাই কারণ নাকি পিছনে রয়েছে অন্য কোনো রহস্য, খতিয়ে দেখছে পুলিশ। পুনম দেবী ও বিনোদ রায় দুজনেই বিবাহিত। এলাকাবাসীর দাবি, কয়েক মাস আগে অরবিন্দপল্লীর ভাড়া বাড়িতে বিনোদের সঙ্গে থাকতে শুরু করেন পুনম। তাদের সঙ্গেই থাকতো দশ বছরের অভয় ও তার দিদি। শনিবার সন্ধ্যে থেকে নিখোঁজ ছিল অভয়। আশপাশের এলাকায় খোঁজাখুঁজি শুরু হয়। একটি সিসি ক্যামেরার ফুটেজে নজর পড়ে এলাকাবাসী, যাতে দেখা যায় বাড়ির সামনে থেকেই দুই মহিলার সঙ্গে হেঁটে চলে যাচ্ছে অভয়। এরপরই রহড়া থানায় অপহরণের অভিযোগ দায়ের করেছিল পুনম। স্থানীয়রা অভিযোগ করতে থাকেন, পুনম ও তার পরিবারকে দেখে নেওয়ার হুমকি দিয়েছিল বিনোদের পরিবার।
উনি নাকি কারোর সাথে প্রেম ভালোবাসা আছে, সেই স্বামীকে উনি আটকে রেখেছেন, ওনার বউ ছেলে মেয়ে আছে। তারা নাকি বলেছিল যে আমার স্বামীকে ছেড়ে দে, নাহলে আমি অন্য স্টেপ নেবো।
এরপর এদিন সকালে ডাঙ্গাপাড়া ভাগাড়ে মেলে অভয়ের দেহ। তারপরই অভয়ের মা পুনমকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। পুনমের কথা সূত্র ধরে বিনোদকেও আটক করা হয়। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদের মুখে ভেঙে পড়ে বিনোদ, অপহরণ ও খুনের কথা স্বীকার করে নেয়। এরপর বিনোদকে দিয়ে ঘটনার পুনর্নির্মাণ করায় পুলিশ।
বিনোদ জানায়, অপহরণের পরে সোমবার অভয়কে সোদপুর গোশালার মাঠে নিয়ে যায় সে। প্রথমে শ্বাসরোধ করে খুন করে, তারপর নিশ্চিত হতে গলার নলি ব্লেড দিয়ে চিড়ে দেয়, পরে দেহ ফেলে দিয়ে আসে ভাগাড়ে। খড়দা থেকে সুবীর দে, নিউজ এইটিন বাংলা।
রাজ্যের তিন জেলা থেকে নারী নির্যাতন খুনের অভিযোগ উঠল। আলিপুরদুয়ার, জয়নগর, সিউড়ি।
নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, এ নিয়ে তুলকালাম বীরভূমের সিউড়িতে। নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ স্থানীয় এক দোকানদারের বিরুদ্ধে। বুধবার তাঁর দোকান লক্ষ্য করে রীতিমতো ইট বৃষ্টি হয়। স্থানীয়রা দোকান ভাঙচুর করেন, রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান। এদিন বিকেলে দোকানদার প্রদীপ কীর্তনিয়াকে গ্রেপ্তার করে পুলিশ।
কাল রাতে আমরা খেয়ে দিয়ে যখন ঘুমাতে যাই, পাশের বাড়ির বাচ্চা মেয়ে একটা দৌড়তে দৌড়তে বাড়ি এলো। বাচ্চা মেয়েটাকে বললাম, কি হয়েছে, তুমি কোথায় গিয়েছিলে এখন? ও আর বলে না। বারবার জিজ্ঞেস করার পর বললো, হ্যাঁ আমি ওই দোকানে গেছিলাম, প্রদীপ দার প্রদীপ কীর্তনিয়ার দোকানে। যা ইচ্ছা তাই করেছে। মেয়েটাকে জিজ্ঞেস করলাম, সে কাঁদতে কাঁদতে বললো যে আমাকে এরকম এরকম করেছে। তারপরে পুলিশ ডাকা হলো। শাস্তি চাইছি যাতে আর কোনো মেয়েকে এরকম করতে না পারে।
আলিপুরদুয়ারের দলসিং পাড়া চা বাগান, এই চা বাগান থেকেই বুধবার এক তরুণীর দেহ উদ্ধার হয়। মঙ্গলবার থেকে নিখোঁজ ছিলেন তরুণী। পরিবারের অভিযোগ, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এ নিয়ে রাস্তা অবরোধ করে চলে বিক্ষোভ।
कल हम लोग को बारह बजे तरफ पता चला, रात को बीच में आया खोज पुछार करने के लिए, इधर पूरा ढूंढा, उसके बाद लड़का का घर में गया। फिर एक बहन बताया उसको डेढ़ बजे तरफ करीबन बागान में देखा है। फिर जायगांव थाना से फोर्स लेके आया, पूरा बागान में ढूंढने लगा तो डेड बॉडी साइकिल का थोड़ा आगे ही था। तो हम लोग इंसाफ चाहते हैं, फांसी चाहिए।
ধর্ষণ খুনের অভিযোগে তরুণীর এক পরিচিতকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাসন্তীর পর জয়নগর। বাসন্তীতে অষ্টম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগের পর এবার জয়নগরের বকুলতলায় মহিলাকে কুপিয়ে খুনের অভিযোগ। মহিলাকে এলোপাথাড়ি কোপানো হয়েছে বলে দাবি স্থানীয়দের। রাস্তা থেকে উদ্ধার করা হয় মহিলাকে। রক্তাক্ত অবস্থায় তাকে ভর্তি করা হয় হাসপাতালে, সেখানেই তার মৃত্যু হয়। News eighteen Bangla.
রাজ্যের অনুমোদন ছাড়াই নাকি দুর্গাপুর পুর নিগম তারা টোল আদায় করছিল। তো এবার কড়া হাতে রাশ টানল হাইকোর্ট। বেআইনি টোল আদায়ের ক্ষেত্রে টোল আদায় বন্ধের নির্দেশ দিলেন বিচারপতি কৌশিক চন্দ্র। রাজ্যের অনুমোদন ছাড়াই দুর্গাপুরে টোল আদায় হচ্ছিল। সব ধরনের টোল আদায় বন্ধের নির্দেশ দিলেন বিচারপতি কৌশিক চন্দ্র। টোল আদায় নিয়ে তিন মাসের মধ্যে সিদ্ধান্ত জানাবে রাজ্য।
ये टोल नाजायज तरीके से पैसा ले रहा था। हम लोगों ने कई बार इसका विरोध भी किया, लेकिन ये मनमानी तौर से ले रहा था। बीच में एक बार और ये लोग बंद किया था, जो हम लोग के लिए बहुत अच्छा सुविधा लगा था, लेकिन इस बार ये लोग फिर खोल दिया। हम लोग टोल नहीं दे रहे थे तो जोर जबरदस्ती कर रहा था लोग, नहीं आपको देकर जाना पड़ेगा। ये तो बहुत अच्छा हुआ कि बंद हो गया।
बहुत अच्छा है, बंद हो गया तो हम लोग बहुत तबाह रहते थे। दिक्कत क्या, पैसा देना पड़ता था।
कितना लग रहा था?
एक सौ चालीस।
দীর্ঘদিন ধরে যেটা চলে আসছে, যবে থেকে আমাদের এই দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন, তবে থেকে টোলটা টোল আদায়টা চলেই আসছে। এটাতে একটা গভর্নমেন্ট অ্যাপ্রুভালের দরকার, সেটা ওনারা বলছেন, কোর্ট হাইকোর্ট বলেছেন আপনারা গভর্নমেন্ট অ্যাপ্রুভালটা, রিটেন যে অ্যাপ্রুভালটা আছে সেটা দিন, দিলে পারমিশন আপনাদের দিয়ে দেওয়া। এখন যেহেতু ওনাদের নির্দেশ আছে সাময়িকভাবে এটা বন্ধ, খুব শীঘ্রই আমরা যখন অ্যাপ্রুভাল নিয়ে আসবো তখন আবার খুলে যাবে।
আমাদের মিউনিসিপ্যালিটি অফিস থেকে বারণ করেছে, সকালবেলা এসেছিলো, গতকাল পর্যন্ত আমাদের কাটা হয়েছে। যেহেতু মিউনিসিপ্যালিটি অফিস থেকে আমাদেরকে বারণ করা হয়েছে এবং একটা চিঠি দিয়ে গেছে নোটিশ, সেহেতু সকাল থেকেই বন্ধ করা আছে আমাদের।
শ্মশান তৈরির নামে জমি কেনায় নাকি জালিয়াতি হয়েছে। কিরকম জালিয়াতি? না, সাত লক্ষ টাকার জমি কেনা হচ্ছে সাঁইত্রিশ লক্ষ টাকায়। কেন? তিরিশ লক্ষ টাকা নাকি পঞ্চায়েত প্রধান আর তাদের অনুগামীদের পকেটে যাবে, এরকমই অভিযোগ করছে তৃণমূল শাসিত পঞ্চায়েত। সেই পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ করছেন পঞ্চায়েত সদস্য।
তৈরি করা হবে শ্মশান, তার জন্য জমির দরকার, সেই জমি কিনতে গিয়ে দুর্নীতি। অভিযোগ উঠেছে রানাঘাট এক নম্বর ব্লকের পায়রাডাঙ্গা পঞ্চায়েতের বিরুদ্ধে। অভিযোগ, যে জমির বাজার মূল্য খুব বেশি হলে সাত লক্ষ টাকা, সেই জমি পঞ্চায়েত কিনেছে সাঁইত্রিশ লক্ষ টাকায়। অতিরিক্ত যে তিরিশ লক্ষ টাকা খরচ করা হয়েছে সেটারই ভাগ বাটোয়ারা হবে। ভাগ পাবেন পঞ্চায়েত প্রধান ও তার অনুগামীরা। জমির মালিকের সঙ্গে এভাবেই সেটিং হয়েছে, এমনই অভিযোগ তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। সরব হয়েছেন তৃণমূলেরই পঞ্চায়েত সদস্যরা।
তিন লক্ষ টাকা বা মানে এরকম দাম আছে, সেখানে প্রায় পঞ্চায়েত থেকে সাঁইত্রিশ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়ে গেছে। জমি কিনছে ঠিক আছে, সেটা যেন ন্যায্যভাবে হয়। এই যে অধিক দাম, যে জমির দামই নয় প্রায় তিরিশ লক্ষ টাকা এদিক ওদিক হয়ে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা সুরাহা চাইছি। টাকাটা পঞ্চায়েতে আবার ফিরে আসুক, তাই দিয়ে জনগণের কাজ হোক, এটাই আমাদের দাবি।
পায়রাডাঙ্গা পঞ্চায়েতের শিবপুর ঘাটে সত্তর শতক চাষের জমি কিনেছে পঞ্চায়েত। স্থানীয়দের দাবি, এই জায়গার জমির দাম পঁচিশ হাজার টাকা প্রতি কাঠা। পঞ্চায়েত সেই জমি কিনেছে কাঠা প্রতি ছিয়াশি হাজার টাকায়।
এখানে জমির বিঘা কত মূল্য আছে, বাজার মূল্য?
চার চার পাঁচ লাখ টাকা।
চার পাঁচ লাখ টাকা যদি হয় তাহলে কাটা প্রতি পঁচিশ হাজার
হিসেব করো।
আমাদের সমস্ত মেম্বারদের মানে কি বলবো, জেনারেল মিটিং এ আমরা আলোচনা করে আমাদের সিদ্ধান্ত নিয়েই আমাদের জমিটি কেনা হয়েছে। শ্মশান তৈরি যে ডেভেলপমেন্ট একটা কমিটি করা হয়েছিল, সবার মতামত নিয়ে সেই কমিটিকে সবাইকে জানিয়েই তবেই চেকটি প্রদান করা হয়। একদমই অভিযোগটি ভিত্তিহীন। বর্তমান যে বাজার মূল্য রয়েছে সেই অনুযায়ী কেনা হয়েছে।
জমির মালিকের দাবি, রাজনৈতিক কারণে বিষয়টিকে ইস্যু করা হচ্ছে।
অন্তর্দ্বন্দ্বের কারণেই এটা।
যেহেতু তিনি কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য, তাই ভিত্তিহীন অভিযোগ করছেন তৃণমূল পঞ্চায়েত সদস্যদের একাংশ।
একটা মাঠের চাষের জমি, যেখানে কোনো রাস্তা নেই, ঘাট নেই, কিছু নেই, সেখানে আপনার বারো চোদ্দ লাখ টাকা বিক্রি হচ্ছে বিঘে। আর আমার যে দু বিঘা তিন কাঠার জমি টোটাল পঞ্চায়েতকে আমি বিক্রি করেছি পাকা রাস্তার ধারে, পিডব্লিউডির পাকা রাস্তার ধারে, কিছুদিন আগে, কয়েকদিন আগে রেজিস্ট্রি হয়েছে। এটা শাসক দলের অন্তর্দ্বন্দ্বের কারণেই এটা ঘটছে। আমি অন্য দল করি, এটা আমার উপরে একটা প্রেশার বা আমার বদনাম করার জন্য এটা কেউ বা কারা করবার চেষ্টা করছে।
একটা কমপ্লেন হয়েছে, আমার কাছে কমপ্লেন জমা করেছেন এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও কমপ্লেন জমা পড়েছে। আমাদের এনকোয়ারি আমাদের হচ্ছে, আমরা এনকোয়ারি করে আমরা হায়ার অথরিটিকে পাঠাবো এবং আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
যে জমির মূল্য বাজার দর সাত লক্ষ টাকার বেশি নয়, সেই জমি কেনা হয়েছে সাঁইত্রিশ লক্ষ টাকায়, এমনটাই অভিযোগ পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে জানিয়ে পঞ্চায়েতেরই একাংশ অভিযোগ জানিয়েছে ব্লক প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসনের কাছে। যে জমির মূল্য দিয়ে, যেই টাকা দিয়ে জমি কেনা উচিত ছিল তার থেকে অতিরিক্ত মূল্য দিয়ে জমি কিনেছে পঞ্চায়েত। শ্মশান তৈরি করতে গিয়ে বিতর্ক দানা বেঁধেছে পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে। ক্যামেরা শঙ্কর ঘরামের সাথে রঞ্জিত সরকার, নিউজ এইটিন বাংলা, নদিয়া।
কদিন পরেই গরমকাল আসছে, এমনিতেই জলকষ্ট বাড়বে পুরুলিয়ার। পুরুলিয়ার বেশ কিছু জায়গা এখনো এমনই পরিস্থিতি, সেরকমই একটা সুরুলিয়া গ্রাম, যেখানে তিন বছর ধরে জলকষ্ট, বাড়ি বাড়ি কল রয়ে গেছে, জল নেই।
পুরুলিয়ার রাঘবপুর গ্রাম পঞ্চায়েত, এখানকার সুরুলিয়া গ্রামে বাড়ি বাড়ি কলের লাইন আছে, রাস্তাতেও পানীয় জলের লাইন বসেছে, কিন্তু জল পড়ে না। এ গ্রামে জলকষ্ট দীর্ঘদিনের। বছর তিন আগে গ্রামে পৌঁছয় পানীয় জলের লাইন, বাড়ি বাড়ি কানেকশন, রাস্তার ধারেও পানীয় জলের লাইন, ব্যাস ওই পর্যন্তই। কিন্তু এতদিনেও বাড়ি বাড়ি জল পৌঁছয়নি। গ্রামবাসীদের নির্ভর করতে হয় দু একটা টিউবওয়েলের ওপর। গরমে জল যন্ত্রণা আরও বাড়ে।
এখানে তো তিন বছর আগেই পাইপ দেওয়ানো হয়েছে, লেকিন এখনো জল পাস হয়নি।
জল নেই, শুধু পাইপ বসানো।
নেই, হ্যাঁ, পাইপ বসানো হয়েছে।
তিন বছর ধরে জলের অপেক্ষায় গ্রামবাসীরা। অভিযোগ, বারবার প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও সুরাহা হয়নি।
জলের ব্যবস্থা তো নাই। আমরা এই এই সামনে মাঠে নলকূপ আছে, ওখান থেকে নিয়ে আসি, সেই হ্যাঁ, মাটির কুয়ার থেকে।
কলগুলোর অবস্থা কি আছে?
কলগুলা অবস্থায় ভেঙে ভেঙে গেছে একদম।
বিডিওকে বা আপনাদের যে পঞ্চায়েতের
কোনো লাভ হয়নি, সবাইকে জানানো হয়েছে, কোনো লাভ হয়নি।
যে পিএইচডি এই পিএইচডি গ্রুপের করছে, তারা ঢিলামি কাজ করছে। খোঁজ খবর নেওয়া আছে, কিন্তু ওরা বলছে তিন বছর আগে করছে, ওই কোম্পানি এখন নেই, নতুন ইয়ে করছে। ট্যাঙ্কি এখন ঠিক সব জায়গায় না হলে এখন জল দিতে পারছি না বলছে। হাতুয়াড়াতে হয়েছে হয়েছে একটা পানি পানির যে ট্যাঙ্কের ইয়ের, ওখানে ওটা ইয়ে চালু করে নাই, এখানে পাচ্ছি না। একসাথেই করে দেবো সব জায়গায়।
পুরুলিয়া থেকে Indrajit Mondal, news eighteen Bangla. Headlines নিবেদন করছে।
স্বপ্ন দেখি আকাশ ছোঁয়ার, আর তাই চাই নিজের উপর আস্থা আর ব্রেনোলিয়ার ভরসা।
সঞ্জয়ের ফাঁসি চেয়ে এবার হাইকোর্টে সিবিআই। সকালে রাজ্যের চ্যালেঞ্জ মামলায় আপত্তি তুলে এজলাসে সওয়াল। তবে কি সঞ্জয় মৃত্যুদণ্ড চায় না কেন্দ্রীয় এজেন্সি? প্রশ্ন উঠতেই এবার একই আবেদনে আদালতে সিবিআই। বাঘাযতীনের পর ট্যাংরা, কলকাতায় ফের বহুতলে বিপত্তি। এবার ক্রিস্টোফার রোড রোডে হেলে পড়ল বিল্ডিং। তৈরির মাত্র এক বছর সাত মাসেই অঘটন, সরানো হলো বাসিন্দাদের। ফের প্রশ্নে বিল্ডিং বিভাগ ও প্রমোটারের ভূমিকা। আগামীকাল থেকেই বহুতল ভাঙবে পুরসভা। ট্যাংরাতেও বেআইনি বহুতল হেলে বিপত্তি, বিল্ডিং নির্মাণে নেওয়া হয়নি অনুমতি। মিউটেশন ছাড়া ফ্ল্যাট বিক্রি, বাসিন্দাদের কাছে নেই ট্যাক্স রসিদও। ঘটনার পর।